ভূমি মাফিয়াদের প্রকাশ্যে আস্ফালন, জল নিষ্কাশনের নালা জবরদখল, মাথায় হাত স্থানীয় কৃষক সহ সাধারণ মানুষের।
সোনামুড়া শহরের ধলিয়ায় ও ঠাকুরমুড়া এলাকার অপেক্ষাকৃত নিচু জমিতে যুগ যুগ ধরে শুখা মরশুমে ধান চাষ ও বর্ষার মরশুমে কম বেশি মাছ চাষ করে আসছে কৃষকরা। জল নিকাশি নালার সংস্কার ও পরিষ্কারের অভাবে সামান্য বৃষ্টিতেই ক্ষতিগ্রস্ত এলাকার কৃষকরা।
বৃষ্টি আমরা ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে, জল আমরা ধান একটা জল চলে যায় গেছে গা। কেন নালের ব্যাপারে নালে নারকেলের ডাগা মাগা এটা এটা করে নাল জামিয়ে রয়েছে, জলটা নামে না, পাস হইতেছে না। এই আমাদের বড় নালের দৈলাই জলের নাল যেটা, এই জল যায় না ঠিক মতন, পাস হইতেছে না, এই কারণে জল ফুললা আমাদের কৃষকের ক্ষতিগ্রস্ত বেশি।
কোন নাল এটা?
উল্লেখিত এই জলা বা নিচু জমির জল নিষ্কাশনের জন্য যে নালা রয়েছে, প্রশাসনিক উদাসীনতায় তার অনেকটাই আজ জবরদখল হয়ে গেছে। স্থানীয় বাহুবলীরা মাটি ফেলে প্রায় ভরাট করে ফেলেছে এই নিকাশি নালাটির দুধারে বিরাট অংশ, যার ফলে বাড়িঘরের পাশে থাকা ড্রেনের থেকেও সরু হয়ে পড়েছে জলার জল নিষ্কাশনের নালাটি। তার উপর ফেলা হচ্ছে প্লাস্টিক বোতল, থার্মোকল সহ যাবতীয় আবর্জনা। কিন্তু প্রশাসন থেকে সোনামুড়া নগর পঞ্চায়েত সকলেই নিশ্চুপ এক অদৃশ্য কারণে কেউ কিছু বলছে না, যার ফলে থেমে থেমে মাত্র 2 থেকে 3 দিনের সামান্য বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে ধলিয়া ও ঠাকুরমুড়া জলার কৃষকদের বোরো ধানের কানি কানি ক্ষেত। ক্ষেত জলের তলায় চলে যাওয়ায় অপরিপক্ক ধানেই সময়ের আগে কেটে ঘরে তুলতে হচ্ছে উল্লেখিত এলাকার কৃষকদের।
এই যে দলিয়া জলায়, এখানে আমাদের ধান নিয়ে বহুত সমস্যার মধ্যে আছে আমরা এখন। গতকালকে বৃষ্টি আমাদের পুরো ধান নষ্ট হয়ে গেছে, জলের নিচে আছে। তারপর আমাদের এই যে নালার মধ্যে প্রচন্ড কাঁচরা ফেলাই আর নালাগুলো বন্ধ করে দিচ্ছে। কিন্তু এগুলো যদি পানি নামতো আমাদের অত সমস্যা হইতো না। ওই দেখেন এখানে প্রচন্ড লেবার আছে, সবাই বহুত দূর থেকে নিয়ে এসে গাড়ি দিয়া। কিন্তু আমরা যদি এটার দিকে কতদূর একটু বন্দোবস্ত করেন তাহলে আমরা একটু সুবিধা হইব।
আচ্ছা।
নালা তো পরিষ্কার করার কথা নগর পঞ্চায়েত, কিন্তু নগর পঞ্চায়েত এটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তা আমাদের কিন্তু ধান কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, ধান কিন্তু জলের নিচে প্রচন্ড জল হয়ে গেছে গতকালকার বৃষ্টি। আমাদের নালা যদি পরিষ্কার থাকতো তাহলে আমাদের ধানের এই সমস্যা হতো না। আমরা কৃষকরা কি করে খামো? আমাদের কোনো চাকরি বাকরি নাই, আমাদের কোনো পয়সা নাই, আমরা গরিব মানুষ। আরো কিছু গরিব মানুষ লেবাররা কিন্তু আমরা ধানের কাটতে আছি।
এই অবস্থায় নগর পঞ্চায়েত বা প্রশাসন বলে কোনো কিছু আছে কিনা তা বুঝে উঠতে পারছেন না ক্ষতিগ্রস্ত কৃষকরা। তাদের এই ক্ষোভ উগরে দিয়েছেন ক্যামেরার সামনে।
আপনার নালাটা একদম আবর্জনা ভর্তি হয়ে রয়েছে।
নালে দিয়ে জল নামে না। আর দ্বিতীয় কথা হলো এই নালের ইয়াটায় আরো আমরা ধানটা মার খাইছি, বুঝলি, ধানটা মার খাইছি। নালের ইয়াটায় নালা দিয়ে যদি জলটা নামতো তাহলে আমরা তো মার খাইলাম নইল, জলটাও কমে যাই লইল। নালা ভর্তি হয়েছে গা। আর সবজি বাজারের কাছে দিন যদি ব্রিজটা আছে না, এগুলো দিয়েও তারা মাটি ফালাইয়া, জলার দিয়ে মাটি ফালাইয়া নালায় তো চিপা করে লাইছে, এটা দিয়া জল নামে না, নদীর জানা।
নদীর যায় না।
এর থেকে আরো জলটা বাইরে গেছে গা বেশি। যদি নালাটা পরিষ্কার থাকতো তাহলে আর এই জলটা এত হয় না।
স্থানীয়দের অভিযোগ, মহকুমা প্রশাসন ও সোনামুড়া নগর পঞ্চায়েতের উদাসীনতায় স্থানীয় নেতাদের ম্যানেজ করে এমনিতেই সোনামুড়া ধলিয়ায় ও ঠাকুরমুড়া জলার বিরাট অংশ ভরাট হয়ে গেছে কয়েক বছরের মধ্যে। এখন নিকাশি নালার অবস্থাও বেহাল। যদি আসন্ন বর্ষার মরশুমে ভারী বৃষ্টিপাত হয় তাহলে সোনামুড়ায় বন্যা হওয়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন দেখার এই সমস্যা সমাধানে সংশ্লিষ্ট প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে, আর সেদিকেই তাকিয়ে কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষ। Bureau report, news Vanguard.